একটি গাছের ফল মানুষের ভাগ্য বদলে দিতে পারে। মানুষকে লাখ লাখ টাকা রোজগারের সুযোগ করে দিতে পারে। হ্যাঁ, আপনারা জানতে চান সেটা কি? অনেকেই বুঝতে পারছেন আজকের ভিডিও থাম্বনেল দেখে। সত্যিই তাই, চলুন দেখাই আপনাকে সেটাই। সনাতন ধর্ম অনুযায়ী রুদ্রাক্ষ শিবের অংশ হিসাবে ধরা হয়। আমার সঙ্গেই রয়েছে সেই রুদ্রাক্ষ গাছ। আপনারা শুনে থাকবেন যে বিভিন্ন জ্যোতিষীরা বিভিন্ন প্রেডিকশন করেন, কিন্তু রুদ্রাক্ষ নিয়েও যে সঠিক প্রেডিকশন করা যায় এবং সঠিক রুদ্রাক্ষ ধারণ করলে মানুষের আর্থিক উন্নতি হয়, শারীরিক উন্নতি হয়, সেটা শুনলাম আজ।
যার আয় ইনকাম হয় না, আর্থিকভাবে সে সমস্যায় ভুগছে, সেরকম মানুষ যদি তার নির্দিষ্টমুখী রুদ্রাক্ষ ধারণ করেন তাহলে তার আর্থিক উন্নতি হতে পারে। আমাদের একটা সংক্ষিপ্ত কোর্স আছে, এটা 3 ঘন্টা মতো সময় লেগে যাচ্ছে। আমাদের কোর্সের রুদ্রাক্ষ জ্ঞান কোর্সের একটা সিলেবাস, সংক্ষিপ্ত সিলেবাস কিন্তু এখানে দেওয়া আছে। এর ভেতরে রুদ্রাক্ষ দিয়ে আমরা ভক্তের কাছে পৌঁছে দিচ্ছি। 18 রকমের দশকর্মা জিনিস রয়েছে এর মধ্যে, এটা কিন্তু শুদ্ধিকরণের ক্ষেত্রে লাগে।
আচ্ছা,
এই ছকটার মাধ্যমে যে রুদ্রাক্ষটা বেরোবে আমরা সেটাই ধারণ করতে বলবো, তাতে তার সামগ্রিক কল্যাণ বা মঙ্গল হবে এবং হচ্ছে। মাসে দুটো দিন ট্রেনিং করানোর ব্যবস্থা করা হয়। সেই ট্রেনিং এর যারা আসেন তাদের কিন্তু আমরা এই ছকটা শেখাই এবং আরো রুদ্রাক্ষর ব্যাপারে আসল নকল শুদ্ধিকরণ, কোন মুখী রুদ্রাক্ষ কিবারে ধারণ করতে হবে, কখন কোন টাইমে ধারণ করতে হবে, এগুলো সব কিন্তু আমাদের ট্রেনিং এর মধ্যে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু বাবার অংশ শিবাংশ, তাহলে সেটা ভক্তি এবং বিশ্বাসের ব্যাপার। যার এই ব্যাপারে ভক্তি বা বিশ্বাস নেই তাকে এটা ধারণ করার দরকার নেই।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসায় ঝুঁকি সাপেক্ষ।
আমরা এসেছি বাবা মহেশ্বর ধামে এবং একটি রুদ্রাক্ষ গাছ আর একটি রুদ্রাক্ষ ফল মানুষের কি পরিবর্তন করতে পারে, চলুন আমরা সেই তথ্য এই মন্দিরের কর্ণধার লালন বাবুর কাছ থেকেই জেনে নিই। আসুন আমার সাথে।
আপনার পরিচয়টা যদি একটু দেন আমাদের।
নমস্কার, আমি লালন বিশ্বাস। বাবার আশীর্বাদ এবং বাবার কৃপায় এই মন্দিরের প্রতিষ্ঠাতার দায়িত্বে আমি রয়েছি।
আচ্ছা, মন্দিরটা কোন জায়গায় অবস্থিত?
এটা ঘোলা গ্রাম, দেবগ্রাম অঞ্চলের অধীন গাংনাপুর থানার মধ্যে পড়ে। এটা রানাঘাট 2 নম্বর ব্লক, নদিয়া জেলা। স্টোন বলুন, তাবিজ, মাদুলি, গাছ গাছরা, এই সমস্ত বিষয়ে মানুষ ধারণ করে ভাগ্য বদলানোর চেষ্টা করছেন এবং অনেক জ্যোতিষীরা আছেন, তারাও চেষ্টা করছেন। কিন্তু আমি বিশ্বাস করি বাবার দেহ অংশ, বাবার চোখে জল থেকে এই রুদ্রাক্ষের জন্ম, তাহলে এর ভেতরে 100% কাজ হয়। মানুষের এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যা মানুষ ভুগছেন, সেই সমস্যা থেকে বের করে নিয়ে আসার ক্ষমতা একমাত্র এই রুদ্রাক্ষের মধ্যেই 100% আছে।
আচ্ছা
সেটা যদি মানুষ তার ভক্তি বিশ্বাসের সঙ্গে সঠিকভাবে সঠিক নিয়মে যদি ব্যবহার করতে পারেন বা ধারণ করতে পারেন, তাহলে তার সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন।
আচ্ছা, এই রুদ্রাক্ষের বিভিন্ন বলে মুখী হয়, তো সেই বিষয়টা যদি একটুখানি মানুষের সামনে আপনি তুলে ধরেন যে কোন রুদ্রাক্ষের কি কাজ এবং কতমুখী পর্যন্ত রুদ্রাক্ষ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, রুদ্রাক্ষর বিভিন্ন মুখী, এগুলি ধরুন একটা মতে আছে 31 মুখী পর্যন্ত রুদ্রাক্ষ পাওয়া যায়, আর একটা মতে বলা আছে যে 38 মুখী রুদ্রাক্ষ জগতে আছে। এবার প্রত্যেকটা রুদ্রাক্ষের একটা নির্দিষ্ট শক্তি আছে, সেই শক্তি অনুসারে রুদ্রাক্ষ মানুষ ব্যবহার করছেন।
আচ্ছা
কিন্তু কি রুদ্রাক্ষ, কতমুখী রুদ্রাক্ষ একজন ব্যবহার করলে তার সামগ্রিক উপকার হবে বা কল্যাণ হবে, এটা কিন্তু নির্ণয় করার কোনো পদ্ধতি নেই।
আচ্ছা
যারা জ্যোতিষী করছেন, জ্যোতিষী বা অন্য মতে যারা দিচ্ছেন রুদ্রাক্ষ মানুষকে, তারা তাদের মতো করে কোনো একটা পদ্ধতিতে তারা মানুষকে এতমুখী রুদ্রাক্ষ লাগবে তোমার, তুমি এটা ব্যবহার করো, এটা বলছেন। কিন্তু একটা রুদ্রাক্ষ কখনো মানুষের একটা সমস্যার জন্য কিন্তু ব্যবহার করা ঠিক না।
আচ্ছা,
একটা রুদ্রাক্ষের মধ্যে এত শক্তি আছে, যদি ঠিক মতো তাকে ব্যবহার করা যায় তাহলে সমস্ত সমস্যার থেকে বেরিয়ে আসতে পারবেন।
আপনি যদি কিছু এরকম এক্সাম্পল দিয়ে বলেন যে কোন রুদ্রাক্ষের কি কি গুণগত মান আছে এবং কি কি পরিবর্তন মানুষের মধ্যে আনতে পারে,
দেখুন, আমাদের একটা ছক মতো করা আছে, সেই ছকে আমাদের রুদ্রাক্ষের কত মুখীতে কোন কাজ হবে, কোন কাজের জন্য, কোন অসুবিধার জন্য কোন রুদ্রাক্ষ তাকে ধারণ করতে হবে, সেটা কিন্তু ওই ছক দেখে মোটামুটি তারা নির্ণয় করেন।
আমাদের একটু যদি দেখান সেটা।
যেমন ধরুন এই একটা ছক আছে আমাদের,
ওকে,
এই ছকটা কিন্তু রুদ্রাক্ষের মুখী নির্ণয়ের সাহায্য করবে।
বলতে থাকুন। হ্যাঁ, তো আপনি যদি এবার একটু বলে দেন যে মোটামুটি একমুখী বা পাঁচমুখী এগুলো মানুষের মুখে বেশি শোনা যায়, এই দুটো রুদ্রাক্ষের ব্যাপারে যদি বলেন যে মানুষের কোন রুদ্রাক্ষ কি কাজের জন্য মানুষ ব্যবহার করে।
দেখুন, রুদ্রাক্ষর ব্যাপারে যারা প্রেসক্রিপশন করছেন, সঠিক কোনো নিয়ম নেই, কিন্তু তারা একমুখী রুদ্রাক্ষ বিভিন্ন রকম সমস্যা যখন কঠিন সমস্যা দেখে তখন একমুখী রুদ্রাক্ষ তাকে ধারণ করাচ্ছেন। আবার যখন অর্থকড়ির ব্যাপার হচ্ছে তখন তাকে পাঁচমুখী পঞ্চমুখী এটা দেওয়ার ব্যাপারে সাজেশন করছেন, অর্থ সংকটের ব্যাপারে।
আপনার মতে কি বলে, কোন মুখী?
আমাদের মতে দেখুন, আমরা বাবা মহেশ্বর ধামের পক্ষ থেকে বাবা মহেশ্বরের আশীর্বাদে বা কৃপায় একটা বিশেষ ছক আমরা পেয়েছি ওনার থেকেই।
হ্যাঁ,
এই ছকটা মানুষকে আমরা শেখাচ্ছি, ট্রেনিং দিচ্ছি। অলরেডি রুদ্রাক্ষের একটা ট্রেনিং দেওয়া হচ্ছে, প্রেডিকশন শেখানো হচ্ছে, যেটা জগতে কোথাও নেই, সারা বিশ্বে কোথাও রুদ্রাক্ষের উপর প্রেডিকশন করানো হয় না।
আচ্ছা আচ্ছা,
সেই প্রেডিকশনের উপরে একটা মানুষ যখন আমাদের প্রতিনিধিদের কাছে আসবেন, যারা ট্রেনিং নিচ্ছেন তাদের কাছে যখন যাবেন, তখন কতগুলি প্রশ্ন করা হয়, 18টা প্রশ্ন। হ্যাঁ, যেমন ধরুন এই যে আমাদের এটা প্রশ্ন ছকটা আছে, 18টা প্রশ্ন আছে এখানে।
হুম হুম
এই প্রশ্নগুলি কিন্তু নির্ধারণ করে দেবে যে তাকে প্রেডিকশনটা করার ক্ষেত্রে সাহায্য করবে। ওই 18টা প্রশ্নের বিনিময়ে আমাদের এই যে প্রেডিকশনের ছকটা আছে, প্রেডিকশনের ছকটা,
হুম,
এই ছকে কিন্তু 18টা প্রশ্নের পরিপ্রেক্ষিতে 18টা টিক দিতে হবে এবং কোন মানুষটার কতমুখী রুদ্রাক্ষ প্রয়োজন তার সামগ্রিক মঙ্গলের স্বার্থে, সমস্ত সমস্যা দূর করার স্বার্থে সেটা কিন্তু বেরিয়ে আসবে।
আচ্ছা, হুম,
তখন তাকে এই প্রেডিকশন অনুসারে যে রুদ্রাক্ষটা বেরোবে সেটাই তাকে ধারণ করতে বলবো আমরা।
আচ্ছা
এবার অন্য কে কি বলছে সেটা কিন্তু আমরা গুরুত্ব দিচ্ছি না। আমরা এই ছকটাকে, বাবার আশীর্বাদী ছক এটা, এই ছকটার মাধ্যমে যে রুদ্রাক্ষটা বেরোবে আমরা সেটাই ধারণ করতে বলবো, তাতে তার সামগ্রিক কল্যাণ বা মঙ্গল হবে এবং হচ্ছে।
আচ্ছা আচ্ছা
দেখুন সেই ছকটা আমাদের ট্রেনিং হচ্ছে, আমাদের কিন্তু অনেকেই ট্রেনিংটা নিতে আসেন, মাসে দুটো দিন ট্রেনিং করানোর ব্যবস্থা করা হয়। সেই ট্রেনিং এর যারা আসেন তাদের কিন্তু আমরা এই ছকটা শেখাই এবং আরো রুদ্রাক্ষর ব্যাপারে আসল নকল শুদ্ধিকরণ, কোন মুখী রুদ্রাক্ষ কিবারে ধারণ করতে হবে, কখন কোন টাইমে ধারণ করতে হবে, এগুলো সব কিন্তু আমাদের ট্রেনিং এর মধ্যে রয়েছে।
আচ্ছা আচ্ছা। আর একটা বিষয় এখানে উঠে আসে যে রুদ্রাক্ষর যেমন গুণগত মান আছে, বহু লোক রুদ্রাক্ষ পড়তে চায় মার্কেটে, এই কারণে এটার একটি কালোবাজারি শুরু হয়েছে যে রুদ্রাক্ষর বদলে সে প্লাস্টিকের রুদ্রাক্ষ পেয়ে যাচ্ছে বা মার্কেটে কাঠ দিয়ে তৈরি করা রুদ্রাক্ষ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তাহলে মানুষ চিনবে কি করে অরিজিনাল রুদ্রাক্ষ কোনটা?
যার জন্যই আমরা আমাদের এই ট্রেনিং নেওয়ার জন্য আমরা আসতে বলছি সবাইকে, যারা এই রুদ্রাক্ষ ব্যাপারে একদম, যারা এই রুদ্রাক্ষ ব্যাপারে আগ্রহী, শিখতে চাইছেন বা তারা তাদের এলাকায় নিয়ে এই রুদ্রাক্ষর প্রেডিকশন করিয়ে মানুষের কল্যাণে মানুষের পাশে দাঁড়াতে চাইছেন এবং তাদের একটা কর্মসংস্থানও তৈরি হচ্ছে, তার বিনিময়ে কিন্তু ভক্তরা তাদের একটা দক্ষিণা দিচ্ছেন, রুদ্রাক্ষ ধারণ করছেন, তার বিনিময়ে তার একটা অর্থ লভ্যাংশ থাকছে।
এখানে মানুষকে চিনিয়ে দিচ্ছেন। হুম। প্রত্যেকটা জিনিসে আমরা যেমন কোনো জিনিস কিনতে গেলে একটু ব্র্যান্ড খুঁজি, যে এই ব্র্যান্ডের জিনিসটা হলে অথেন্টিক জিনিসটা পাবো, তো সেই রকম কি রুদ্রাক্ষের কোনো ব্র্যান্ড আছে যেটা থেকে আমরা সঠিক রুদ্রাক্ষটা নিয়ে নিতে পারবো ভরসা করে, যে একটা সঠিক জায়গা থেকে আমরা সঠিক রুদ্রাক্ষ পাবো, এটা আমরা শিওর হতে পারবো, এরকম কিছু কি আছে?
একদম একদম। এটা দেখুন, রুদ্রাক্ষটা ভক্তির বিষয়, যেহেতু বাবার অংশ শিবাংশ, তাহলে সেটা ভক্তি এবং বিশ্বাসের ব্যাপার। যার এই ব্যাপারে ভক্তি বা বিশ্বাস নেই তাকে এটা ধারণ করার দরকার নেই। আমাদের বাবা মহেশ্বর ধামের পক্ষ থেকে বাবা মহেশ্বর ধামের ব্র্যান্ডিংয়ে একটা স্টিকার বা কার্ড দিয়ে একটা বাক্সের মধ্যে দশকর্মার জিনিস লাগে, 18 রকমের দশকর্মা জিনিস, এটা শুদ্ধিকরণের জন্য। সেই শুদ্ধিকরণের জন্য এই দেখুন, এই যে বক্সগুলি, এর ভেতরে রুদ্রাক্ষ দিয়ে আমরা ভক্তের কাছে পৌঁছে দিচ্ছি। তাহলে এটাই তাকে বিশ্বাস করে নিতে হবে।
ওকে, খুলুন।
এটা এই যে দশকর্মার জিনিস দেখুন এর মধ্যে রয়েছে, 18 রকমের দশকর্মার জিনিস রয়েছে এর মধ্যে, এটা কিন্তু শুদ্ধিকরণের ক্ষেত্রে লাগে।
আচ্ছা,
দুমুখী রুদ্রাক্ষ আছে এর মধ্যে, এই যে আমাদের ফেসটা লেখা আছে দেখুন 2F 2F লেখা আছে। এই যে প্রত্যেকটা কার্ডে আমাদের 2F 3F, F মানে face, 2F 3F 4F এরকম সব লেখা থাকে। এটা যেমন রয়েছে আমাদের 3F। আর দেখুন বিভিন্ন রুদ্রাক্ষ বাবার চরণে সব পুজো হয়, সব সময় পুজো হতে থাকে। এই পুজো দেওয়ার রুদ্রাক্ষই কিন্তু আমরা ভক্তের কাছে পৌঁছে দিচ্ছি।
এখানে যখন তারা শিখতে আসছে, প্রত্যেকটা বিষয়ের তো একটা শিক্ষার পাঠ হয় যে এই এই বিষয়গুলোকে মানুষকে শেখানো হচ্ছে, তো সেরকম কোনো সিলেবাস বা সেরকম শেখানোর বিষয় আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ট্রেনিং এর আমাদের একটা সংক্ষিপ্ত কোর্স আছে, এটা 3 ঘন্টা মতো সময় লেগে যাচ্ছে। আমরা বলছি 2 ঘন্টা, সেটা আমাদের পক্ষের 2 ঘন্টা, আর যারা শিখতে আসছেন তাদের পক্ষেরও কিছু প্রশ্ন উত্তর থাকে, সেটা যোগ করলে মোটামুটি 3 ঘন্টা 3.5 ঘন্টা সময় লেগে যাচ্ছে।
কি কি শেখাচ্ছেন আমাদের কি একটুখানি বলবেন?
যার জন্য হ্যাঁ, এই যে দেখুন পাশে আমাদের কোর্স রয়েছে, এই যে এখানে দেখুন আমাদের কোর্সের রুদ্রাক্ষ জ্ঞান কোর্সের একটা সিলেবাস, সংক্ষিপ্ত সিলেবাস কিন্তু এখানে দেওয়া আছে।
এখানে কি কি? আচ্ছা, তো মানুষকে এই বিষয়গুলো হাইলাইট করানো হচ্ছে।
হ্যাঁ, আর এই যে প্রেডিকশনটা আমাদের প্রেডিকশনের, এটা আমাদের ট্রেনিং ক্লাসে করানোর ক্ষেত্রে লাগে।
আচ্ছা, মহাশক্তি দৈব রুদ্রাক্ষ সারণী। ওকে, এইখানে যে প্রেডিকশন ছক, এটার মাধ্যম দিয়েই মানুষ বুঝতে পারবে তার কোন ধরনের রুদ্রাক্ষ প্রয়োজন।
কতমুখী রুদ্রাক্ষ প্রয়োজন বেরিয়ে আসবে, অটোমেটিক বেরিয়ে আসবে, কারণ এখানে 294টা ঘর আছে, তার মধ্যে 18টা ঘরে একটা মানুষের রুদ্রাক্ষর মুখী বেরিয়ে আসার বিষয় কিন্তু নির্ভর করছে।
ওকে, হ্যাঁ,
যার আয় ইনকাম হয় না, আর্থিকভাবে সে সমস্যায় ভুগছে, সেরকম মানুষ যদি তার নির্দিষ্টমুখী রুদ্রাক্ষ ধারণ করেন তাহলে তার আর্থিক উন্নতি হতে পারে। এটা কিন্তু ভক্তের দিক থেকে গেল। আর যদি কেউ রুদ্রাক্ষ নিয়ে মনে করে যে আমি স্বনির্ভর হতে চাইছি বা আমি একটা রোজগার করতে চাইছি, সেটা কিভাবে সম্ভব? সেটা হচ্ছে তাকে ট্রেনিং ক্লাসে তো তাকে আসতে হচ্ছে, ট্রেনিং নিয়ে তাকে আমরা একটা সার্টিফিকেট দিয়ে তাকে তার নির্দিষ্ট এলাকা কোথা থেকে তিনি এলেন সেই এলাকাটা কিন্তু তার নামে আমরা বুকিং করে দিই। ওই এলাকা থেকে যত মানুষ আসবেন, ফোন করবেন আমাদের, সেই ফোন নম্বরটা আমরা ওই লোকটাকে আমরা রেফার করে দিই। সে কিন্তু তখন তাদেরকে যোগাযোগ করে নেবে, নিয়ে তার কাছে যাবে। যখন সে একটা প্রেডিকশন করবে, প্রেডিকশন করলে প্রেডিকশনের জন্য একটা দক্ষিণা উনি নেবেন, আমরা বলেই দিচ্ছি নেবেন। এবার সেই দক্ষিণাটা কত নেবেন সেটা তার ব্যাপার।
আর যদি আমাদের এই ব্র্যান্ডিং বাবা মহাদেব মহেশ্বর ধামের পক্ষ থেকে যদি রুদ্রাক্ষ, এই ব্র্যান্ডিং রুদ্রাক্ষ ওই মানুষটার মাধ্যম দিয়ে যদি ভক্তের কাছে পৌঁছায়, তাহলে সেখানেও একটা সে রোজগারের ব্যবস্থা পাবে এবং যথেষ্ট ভালো রোজগার।
তো আমরা কি একটু সার্টিফিকেটটাও দেখতে পারি যে সার্টিফিকেট আপনারা প্রোভাইড করছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখুন আমাদের যারা ট্রেনিং নিতে আসছেন, ট্রেনিং এর শেষে কিন্তু আমরা ওই দিনকেই, দিনের দিন, এটা কিন্তু দ্বিতীয় দিন আসতে হবে না, এটা মাত্র সময় লাগবে 3 ঘন্টাই বলবো, সঙ্গে সঙ্গে তাকে এই সার্টিফিকেটটা আমরা দিয়ে দিচ্ছি। এবং এটা বৈধ সার্টিফিকেট, সারা ভারতবর্ষের যে কোনো জায়গায় এই সার্টিফিকেট নিয়ে তারা কিন্তু রুদ্রাক্ষের প্রেডিকশন করতে পারবেন।
ওকে ওকে, তো এখানে বহু লোকে এসেছেন শেখার জন্য।
এবং এই দেখুন আমাদের, হ্যাঁ, বহু লোকে তারা যারা ট্রেনিং নিয়েছেন এবং সার্টিফিকেট যাদের দেওয়া হয়েছে বিভিন্ন এলাকায় তারা কাজ করছেন এবং যথেষ্ট তারা রোজগারও করছেন। এ দেখুন আমাদের তার তালিকা রয়েছে, রেজিস্টার এটা আমাদের, বিভিন্ন জায়গা থেকে যারা এসছেন বিগত ট্রেনিং এ।
আচ্ছা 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 আচ্ছা, এই প্রশিক্ষণের জন্য কি কোনো ফিস দেওয়ার প্রয়োজন আছে? কোনো প্রশিক্ষণ চার্জের কিছু বিষয় আছে?
না, যারা ট্রেনিং নিতে আসবেন তাদের যেহেতু একটা ট্রেনিং বিষয়, এখানে সার্টিফিকেট, ট্রেনিং ম্যাটেরিয়াল, খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা যখন থাকে, সেই জন্য ন্যূনতম একটা দক্ষিণার ব্যবস্থা আছে। এটা যারা আসবেন তারা ফোনে যোগাযোগ করে নিলে ভালো হয়, কিন্তু খুব সামান্য এবং সাধ্যের মধ্যে।
ওকে, ঠিক আছে। কিভাবে যোগাযোগ করবে সেই বিষয়টা যদি আমাদের একটুখানি উল্লেখ করেন তাহলে খুব ভালো হবে। কিভাবে তারা এখানে আসতে পারবে, যারা আগ্রহী, যারা ইন্টারেস্টেড, তারা কিভাবে পৌঁছবে এখানে?
হ্যাঁ, যেখান থেকে আসুক না কেন তাকে রানাঘাট স্টেশনে আসতে হবে। রানাঘাট স্টেশনে এসে রানাঘাটের 3টে ওভারব্রিজ, সব থেকে বড় মাঝের ওভারব্রিজটায় তাকে উঠতে হবে। উঠে পূর্ব দিকে, অর্থাৎ যেদিকে 2-3 নম্বর প্ল্যাটফর্ম, সেই দিকে তাকে একদম ব্রিজের নিচে নামতে হবে। নেমে বাঁদিকে 3 থেকে 4 মিনিট হাঁটবেন, হেঁটে অটো স্ট্যান্ড পাবেন। অটো স্ট্যান্ডে এসে বলতে হবে যে ঘোলায় যাব, কোন অটোতে উঠবো, ওরা বলে দেবে।
আচ্ছা,
এবং ঘোলা বাজারের পরে বাবা মহেশ্বর ধাম বা বড় শিব মন্দির বললে ওরা সব নামিয়ে দেবে এখানে।
ওকে। আর যদি কেউ নিজস্ব গাড়ি নিয়ে আসতে চায় বা তার নিজস্ব কোনো মাধ্যমে আসতে চায়, কিভাবে আসবে?
তারা ফোনে যোগাযোগ করুক, তাদেরকে গুগল লোকেশন পাঠিয়ে দেওয়া হবে, তারা সে লোকেশন দেখে চলে আসবে।
রুদ্রাক্ষ কত মুখী আমাদের যদি একটু দেখান আপনার কাছে যেগুলো আছে বিভিন্ন মুখী, তাহলে লোকে একটু দেখে চিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই। এ দেখুন, এটা কিন্তু একমুখী, কিন্তু এটা অর্ধচন্দ্রাকার ইন্ডিয়ান, দক্ষিণ ভারতে এটা চাষ হচ্ছে।
আচ্ছা
এটা কিন্তু অনেক সময় এটার নাম আবার অন্যরকম নাম আছে এটা।
আচ্ছা
হ্যাঁ, এটা এর থেকে কিন্তু গোল রুদ্রাক্ষ যেটা আছে, গোল রুদ্রাক্ষ, একমুখী গোল একমুখী লম্বা, তার কাজ কিন্তু অনেক বেশি এর থেকে, সেগুলির দামও বেশি।
আচ্ছা, সব থেকে ভালো রুদ্রাক্ষ কোন জায়গার? নেপালের রুদ্রাক্ষ।
নেপালের রুদ্রাক্ষ গুণগত মান এবং কার্যকারিতার দিক থেকে সব থেকে বেশি ভালো।
আচ্ছা, আর অন্যান্য মুখীগুলো যদি আমাদের একটু দেখান, কি কি মুখী হয়?
এই দেখুন, এটা কিন্তু দুমুখী, এটা দুমুখী রুদ্রাক্ষ, আসল রুদ্রাক্ষ এটা দুই মুখী রয়েছে।
আচ্ছা,
এই দেখুন চার মুখী আছে, এটা
এটা চার মুখী।
চার মুখী, এটা ছমুখী আছে,
এটা ছমুখী, ওকে।
এটা পঞ্চমুখী, পঞ্চমুখী রুদ্রাক্ষ এটাই থাকে।
এটা পঞ্চমুখী। আচ্ছা, তো এবার রুদ্রাক্ষ একটু চেনার বিষয়টা যদি বলে দেন যে সাধারণভাবে আমরা চিনবো কিভাবে রুদ্রাক্ষ অরিজিনাল না নকল?
রুদ্রাক্ষ, হ্যাঁ ভালো প্রশ্ন করেছেন, কারণ বাজারে এখন কিন্তু রুদ্রাক্ষ নিয়ে যথেষ্ট কালোবাজারি হচ্ছে, আমি তাই বলবো।
হুম হুম।
সেক্ষেত্রে কিন্তু রুদ্রাক্ষ আসল নকল এই চেনানোর ব্যাপারটা সাধারণ মানুষের পক্ষে কিন্তু সম্ভব না, বুঝতে পারবেন না। কতগুলি নিয়ম আছে, তার মধ্যে একটা যেমন আছে, যেমন জলে দিলে ডুবে যায় আসল রুদ্রাক্ষ যদি হয়, যদি এখন নকল রুদ্রাক্ষ জলে ডুবে যাচ্ছে, সেজন্য এটাকে নিয়ে তো বলার কিছু নেই। এই যেমন জলে ডুবে যায়, এই দেখুন দেওয়া আছে জলের মধ্যে, জলে ডুবে যাওয়া
আচ্ছা, এটা নকল রুদ্রাক্ষ জলে ডুববে, আসলটা জলে ডুববে।
আসল, হ্যাঁ নকলটা ভেসে থাকবে, যেহেতু ওটা প্লাস্টিকের হতে পারে সেই জন্য ভেসে যাওয়ার ব্যাপারটা থাকবে। এছাড়া আরো অনেকগুলি পদ্ধতি আছে কিন্তু, যারা ট্রেনিং এ আসবেন তখন আমরা ট্রেনিং ক্লাসে কিন্তু সেগুলো শিখিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
ওকে।